অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ, বাক্য পরিবর্তন প্রায় আলোচনা করতে চলে আসি আমি। যত বেশি আমরা আলোচনা করব, যত বেশি উদাহরণ সহযোগে অনুশীলন করব, ততই বেশি আমরা অর্থগত বাক্য পরিবর্তনটা আয়ত্তে আনতে পারব। শুধুমাত্র বিস্ময় বা আবেগসূচক বাক্য নিয়ে আজকে আলোচনা করি। যে বাক্যটিতে আনন্দ, বিস্ময়, উৎসাহ, ঘৃণা, ক্রোধ, ভয় মনের ভাব প্রকাশ পায়, তাকে বিস্ময়সূচক বা আবেগসূচক বাক্য আমরা বলে থাকি। যেমন হায় হায়, একটা বিস্ময়বোধক চিহ্ন, কি সর্বনাশ হলো, আবার বিস্ময়বোধক চিহ্ন, অর্থাৎ একটা বাক্যে দুটো দিচ্ছি। আমরা এও দেখি কোনো সময় দুটো এরকম এক্সক্লামেশন মার্ক না ব্যবহার করে আমরা প্রথমটা কমা, তারপরেরটা আবার বিস্ময়বোধক চিহ্ন দিচ্ছি। যেমন ইস, সাত করে আবার নাম রাখা হয়েছে মহেশ, ইসের পর একটা কমা দিলাম, মহেশের পর আমরা দিলাম বিস্ময়বোধক চিহ্ন। তোমাদের ছেদজ্যোতি আছে, ছেদজ্যোতির ক্ষেত্রেও যদি দেখা যায় কখন কিভাবে বিস্ময়বোধক চিহ্নকে আমরা ব্যবহার করব। আহা কি সুন্দর নিশি, চন্দ্রমা উদয়, নিশির পরে কমা দিলাম আর উদয়ের পরে দিলাম বিস্ময়বোধক চিহ্ন। মরি মরি কি মনোরম সূর্যোদয় দেখলাম, মরি মরির পরে আমরা একটা বিস্ময়বোধক চিহ্ন দিতে ভুলব না, আর সূর্যোদয়ের পরে তো একদমই ভুলব না। একই বাক্যে আমরা দেখছি দুটো দুটো করে আমরা বিস্ময়বোধক চিহ্নের ব্যবহার। এবার বিস্ময়বোধক চিহ্ন বাক্য বা আবেগসূচক বাক্য থেকে নির্দেশক বাক্যতে কিছু রূপান্তরীকরণ করব এবং সেখানে উত্তরও থাকবে আমার, তোমরা শুনে শুনে লিখো। প্রথমটি হলো কি নারকীয় দৃশ্য, শেষে কিন্তু বিস্ময়বোধক চিহ্ন দেব। এটাকে নির্দেশকে করতে হবে, আশা করি নির্দেশকটা ভুলে যাওনি। উত্তরটি হবে দৃশ্যটি অতীব নারকীয়, অর্থাৎ অতীব মানে খুব বেশি। উফ কি দুরন্ত জ্বালা, বিস্ময়বোধক চিহ্ন। নির্দেশকে করব এই জ্বালা খুবই দুরন্ত। কি যাদু বাংলা গানে, এটাকে নির্দেশকে করব বাংলা গানে এক অপূর্ব জাদু। আছেও লিখতে পারো, কিন্তু কি আক্ষেপের বিষয়, বিস্ময়বোধক চিহ্ন। বিস্ময়বোধক যে বাক্যগুলো বলছি সেগুলো কিন্তু সবেতেই বিস্ময়বোধক চিহ্ন যুক্ত আছে। নির্দেশক দাঁড়ি দিয়ে দেবো শেষে। ইহা অতি আক্ষেপের বিষয়, এই শব্দের কি বিষম তাৎপর্য, বিস্ময়বোধক চিহ্ন। এ শব্দের তাৎপর্য অতীব বিষম।
তাহাদের কি কঠোর প্রাণ! বিস্ময়বোধক চিহ্ন। তাহাদের প্রাণ অতি কঠোর। বাহ, বেশ সুন্দর ভানুমতি! বিস্ময়বোধক চিহ্ন। ভানুমতি বেশ সুন্দর। আজ কি আনন্দ! বিস্ময়বোধক চিহ্ন আমরা ব্যবহার করছি। এবার নির্দেশকে করব আজ খুবই আনন্দ। আমরা এক্ষেত্রে দেখছি ওই যে কিটা আছে তার বদলে খুব, অনেক, অতীব, ভীষণ, ভয়ঙ্কর, এইগুলো আমরা ব্যবহার করছি। যত বেশি তোমরা অনুশীলন করবে, আমি আগেও বলেছি বারবার, ততই সেটি তোমাদের নিয়ন্ত্রণে থাকবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ জানালাম সবাইকে।